সেই স্বাদ, এটা স্বাদ কে?
হ্যালো গাইজ, চলে আসলাম আজকে বড়ই খেতে, বড়ই খাওয়ার জন্য আমরা সকলে মিলে, বন্ধু মিলে। তো আপনারা অবশ্যই সাথে থাকেন। আজকের ব্লগটা হবে বড়ই গাছে নিয়ে, কীভাবে বড়ই পারছি এবং কীভাবে ভর্তা করে খাবো। সম্পূর্ণ ভিডিওটা এই ক্লিপে দেখতে পারবেন আপনারা। আপনারা সকলে একটু ধৈর্য সহকারে দেখতে
আজকে কি হবে?
বড়ই ভর্তা।
থাকুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে অবশ্যই ভালো লাগবে।
বড়ই ভর্তা। হাজার হাজার বড়ই পাইকে আছে।
মজার একটা ভিডিও তৈরি করেছি আজকে আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। অতীতে যেভাবে আমরা বড়ই পারে বড়ই খাইতাম, মানে চুরি করে বড়ই খাইতাম, খুবই মজা লাগতো বড়ই খাইতে। তো সেইভাবে আজকে সেইভাবে মানে বড়ই পারতেছি।
কই কই বড়ই কই?
দেখেন যে অনেকগুলো বড়ই আমার হাতে তুলে দিল এই ভাইটা। তো অবশ্যই আরো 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 অনেকগুলো বড়ই পাবেন আপনারা সাথে থাকেন।
পাকা পাকা বড়ই গুলা কই? সব কাঁচা বড়ই হলালি। আমি এখনো পর্যন্ত গাছ হাত দিই নাই।
আদার চিন্তা আমরা।
সব নেই রে।
ও ভর্তা খাম।
গাছতলা কেন রে বড়ই পারে? চল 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 চল।
দেখেন বন্ধুরা, কতগুলো বড়ই একদম টোনায় নিয়ে নিয়েছে, লুঙ্গির মধ্যে নিয়ে নিয়েছে, লুঙ্গির ভিতরে ঢুকাই নিয়ে নিয়েছে।
কই দেখি?
তো অনেকগুলো বড়ই পেরেছে কিন্তু আজকে পাকা পাকা বড়ইগুলো আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন।
হ্যাঁ, নাই, ভিতরে নাই। দিয়ে দিস ব্যক্তি। ও
এখন ভর্তা করা হবো। এখন সাবিজুলের পকেটে অনেকগুলো বড়ই ছিল, এখানে বাইর করা হইতেছে।
খেয়েছিস তুই?
দেখেন দুই পকেট লোড করে নিয়েছে, চুরির বড়ই মানে বুঝতে পারতেছেন, আনলিমিটেড পারা হয়েছে। তো এখানে সাবিজুলের এক দুই পকেট থেকে বার করার পর আরো এক পকেটে দেখি বড়ই অনেকগুলো বড়ই আছে, ওইগুলোও বার করতেছে।
বেশি গেছে এই কানা সুতা কয় হাত দুইটা দে, হাত দুইটা দে, হাত দুইটা দে।
ওই একা একা আমি ভিডিওতে ক্যাপচার করে নিয়ে নিলাম।
দেখা যায় না।
এখন দেখেন আমার পকেটে থেকে সাবিজুল বাইর করতেছে, কতগুলো বড়ই নিয়েছি আজকে। আমরা এনজয় করে খাবো সকলে মিলে, আপনারা সকলের সাথে থাকেন, দেখুন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
বড়ই দিয়ে চুরি বড়ি সব। সব চুরি বড়ই। কত বড় করতে হয়।
দেখেন বন্ধুরা, কত
আলু খাওয়া বাদ দিই,
হ্যাঁ।
বড়ই, কত বড়ই। ওখানে আমরা আজকে
আলুটা পরে খাই রো।
হুম।
বড়ই ভর্তা খাবো, আলু ভর্তা খাবো, তারপরে পেঁপে ভর্তা খাবো।
মানুষকে।
পেঁপে পাড়ার দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাইতে ভুলে গেছিলাম। এখানে শীতল আলু আছে, পেঁপে আছে, আরো বড়ই আছে, এখানে লবণ আছে, এখানে লঙ্কা দেখতে পারতেছেন।
তেলি
সকলে এনজয় করে খাবো আজকে। এখানে যে পাটার মধ্যে সেচতেছে আমাদের সাবিজুল ভাইজান।
কিনা কর বিয়া খাবার নই বিসি তুই বাইরে দেবে করতেছ।
এভাবে বড়ই খাওয়া কিন্তু অনেকই ভালো লাগে, অনেকই টেস্ট হয়। এখানে এখানে ধনার পাতা ভর্তা করতেছে।
হয়েছে হয়েছে থেকে
ফাইনালি ভর্তা করা শেষ হয়ে গেছে। এখন আমরা বসে গেলাম খাইতে। তো দেখেন কিভাবে খাইতেছি আমরা, এবং বড়ই ভর্তাটা কিন্তু খুবই টেস্ট হয়েছে, খুবই ভালো হয়েছে। মানে এত এত মিক্সার করে বানানো হয়েছে যে মরিচ, তারপরে এখানে আছে ধনিয়ার পাতা আছে, আরো মানে অনেক বস্তু আছে, চিনি দেওয়া আছে, লবণ আছে, সব মিলে কিন্তু খুবই টেস্ট হয়েছে আজকের বড়ি ভর্তাটা।
বড়ই ভর্তা, টুবি ভর্তা, পেঁচার আলু ভর্তা, সেই স্বাদ।
এইভাবে বড়ি ভর্তা কিন্তু সেই অতীতকালে খাইছিলাম, তারপরে আজকে মনে হয় প্রথম খাইতেছি আবারও।
এত স্বাদ কে? সেই স্বাদ।
সেই অতীতকালের স্মৃতিগুলো মনে পড়ে গেল, খুবই ভালো লাগলো আজকে বন্ধুদের সাথে এত এত আড্ডা দিয়ে।
ওই খাইতো আর কোনো না, পরে আবার আমরা শেষ করে এলাম।
ধন্যবাদ বন্ধুরা।
সেই স্বাদ, এটা স্বাদ কে?